আজ আমরা গোলাপবাগের কাদম্বিনী হলে আছি, যেখানে বাংলা সাহিত্যের উজ্জ্বলতম নক্ষত্র সমরেশ বসুর জন্মশতবার্ষিকী অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমরা পেয়ে গেছি ওনারই জ্যেষ্ঠ কন্যা বুলবুল বসুকে। ওনার কাছ থেকে ওনার পিতার সম্বন্ধে আমি জেনে নিচ্ছি।
আম, যখন আ, দেখি নাই ফিরে লেখা হচ্ছে, আমি তো শান্তিনিকেতনেরই বাসিন্দা, তো বাবা আমার কাছেই থাকতেন এবং আ, ওখান থেকেই সমস্ত গবেষণা, ওটা তো একটা গবেষণামূলক লেখা, সুতরাং গবেষণা করতেই হয়েছে। এবং রামকিঙ্করদার সঙ্গে আম, যেহেতু আমি শান্তিনিকেতনের রামকিঙ্করদার সঙ্গে আমার তো পরিচয় ছিলই, এবং আমি দাঁড়িয়ে থেকে ওর কাজও দেখেছি, উনি কাজ করছেন, আমি সঙ্গীত ভবন যাচ্ছি, এরকম অবস্থাতে দেখেছি। যেতে যেতে উনি ডেকেছেন, এই শোনো শোনো সঙ্গীত ভবন একটা গান শোনাও, এরকম। তো বাবা, তোমার একটা প্রশ্ন ছিল যে বাবা কেন রামকিঙ্করের জীবনকেই উপজীব্য করে উপন্যাসটা লিখলেন?
লিখলেন। হ্যাঁ।
তার কারণ হচ্ছে যে আমার আহ, বাবার জীবনের সঙ্গে কোথাও একটা রামকৃষ্ণ রামকিঙ্করদার জীবনের বোধহয় মিল ছিল।
রাম।
ওই যেখান থেকে উনি উঠেছেন, আমার বাবাও ঠিক সেখান থেকেই উঠেছেন। অথচ এই যে একটা টান অনুভব করা, আর আমার বাবা তো ছবি আঁকতেন, অসম্ভব ভালো ছবি আঁকতেন, কিন্তু আমাদের খুব দুর্ভাগ্য যে আমরা সেই ছবি ধরে রাখতে পারিনি। একটি মাত্র ছবি এখনো আমার কাছে আছে, সেটা হচ্ছে আমার মাকে আঁকা বাবার ছবি। তো ওই যে রাম কিঙ্করদার জীবন এবং বাবার যে জীবন, সেই জীবনের সঙ্গে ছবি আঁকা বলবো না, ছবি আঁকা যুক্ত হয়েছে তার সঙ্গে, কোথাও একটা মিল ছিল। কেন বাবার দুটো উপন্যাস, একটা প্রথম সেটা হচ্ছে নয়নপুরের মাটি, এবং একেবারে শেষ উপন্যাস দেখি নাই ফিরে, দুটোই কিন্তু দুজন আর্টিস্টকে নিয়ে লেখা। এটাই নিজে কোথাও একটা মনে করতেন যে এর সঙ্গে আমার একটা যোগাযোগ আছে। এটা তোমার প্রশ্নের উত্তর।